হ্যাঁ, কোনো খোদায় না করুক যদি কোনো সময় মারা যায়, এটা আপনারা আমাকে আমাদেরকে জানাইলে, আমাকে ফোন দিলে আমি ওনার লাশ নিয়ে যাব। ওখানে দাফন করার জায়গা আছে। আমি ওটা বলতেছি, ওখানে আমাদের এলাকায় মজলিস বিবির দিঘি এবং আলাওল দিঘি, ওদিকে আমাদের মানে দাফন করার মতো ব্যবস্থা আমি করে দিব।
এটা দায়িত্ব তো আপনি
না, অবশ্যই অবশ্যই, কেন।
ইন্দাই ইন্দি সেই আন্ন আন্ন বতা আন্ন বতা দোতা কে দোতা হন দোতা হন দোতা হন।
মা ইবে অসুস্থ, মা ইবে বাথরুম করে টয়লেট সাইডত এবং সময় সময় উষ্ণ থাকে প্রস্রাব করে ফেলাই নিজে নিজে।
আয়ুন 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 জন জন ঢুকুন আয়ুন হিন্দি হিন্দি আসেন মামা, আসেন আসেন।
ওনারার আশেপাশে বেয়ারিশ মা এবং সুবিধে বঞ্চিত মা যদি তাহে ওনারা যদি দেখুন, ওনারা যদি নজরত পড়ে, ওনারা তাড়াতাড়ি আর আর জাফর মিনু বেরুশ বৃদ্ধাশ্রম দিতে পারবেন। সম্পূর্ণ ফ্রি সার্ভিস। এই ভিডিও স্ক্রিনত আর এক নম্বর দিন, সেই নম্বরে যোগাযোগ করিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্থান দি আমি চেষ্টা করি চাই আর নিজের মা এবং বাবা নাই, জাফর মিনু ওই দান মা বাপ দুজন বাঁচি নাই, আর মার মতন মা এবারে যতটুকু পারে ততটুকু একখানা সেবা যত্ন দি এবং দুবো ডাল ভাত লিজিগু জিয়ান তাহে যে সময় ইয়ান দি খাবাই লাহি একখানা বাঁচা লাহি বলে চেষ্টা করি ইনশাল্লাহ। আর এই মায়ের যদি আল্লাহর নগর অনেক কাম সমস্যা হইলে মানে কি মৃত্যু হইলে লাশ আরা দাহি বেলে দি ফেলিম। জি অনে নিবেন তো না?
জি জি আনিম।
ওকে।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে আমি হাটহাজারী, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকা, মদনহাট আর কি, মদনহাট সাবেক এমপি ওহাব সাহেবের বাড়ি আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ সোলাইমান বাদশাহ। আসসালামু আলাইকুম। আর আমাদের বাড়ি হচ্ছে হাটহাজারী থানা মদনহাট এলাকায়। তো এই একটা মহিলা, বৃদ্ধ মহিলা, ওনার মেয়ে ওই এলাকায় একটা বাসা নিয়ে ভাড়া থাকতো। তো এখন মেয়ের স্বামী নাই, মেয়ের স্বামী যখন নাই, এখন ওই মহিলা মাকে নিয়ে খুব একটা বিপদে পড়ে গেছে। এখন কামাল ভাইয়ের জিম্মে কামাল ভাইকে দিচ্ছি আর কি। তো ধন্যবাদ কামাল ভাই। আর এটা আপনাদের ইয়েটার নাম কি?
জাফর
মিনু
জাফর মিনু বৃদ্ধাশ্রম। তো কামাল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে সামনে আরো এগিয়ে যায় এটার জন্য আমরা দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন।
ওনার স্বামী আছে?
ওনার স্বামী?
হুম, ওনার কোনো ছেলে সন্তান আছে?
না না, ওনার স্বামী তো নাই, ছেলে সন্তান নাই, কেউ নাই।
কেউ নেই। ওনার অরিজিনাল বাড়ি কোথায়?
যশোর।
যশোর।
হুম,
চট্টগ্রামে ক বছর ধরে থাকতো?
চট্টগ্রামে ক বছরই
জি, পনেরো বিশ বছর, পনেরো বছর কম।
হুম পনেরো বছর, প্রায় পনেরো বছর হবে।
পনেরো বছর।
হুম আশেপাশে ওর মেয়ে মেয়ে হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে থাকে।
আপনাদের আশেপাশে ওরা বাসার ভাড়া নিয়ে থাকতো?
তো মেয়ে এখন মেয়েরও বয়স হয়ে গেছে।
মেয়ের বয়স?
গত গত আপনার সোমবারে ওকে মেডিকেল ভর্তি করানো হয়েছে ওর মেয়েকে, আর হার্টের সমস্যা, তো এখনো মেডিকেলে আছে।
জি জি, বর্তমানে মেডিকেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই আপনার ইয়া রিং টিং পড়াইতে হবে, এরকম একটা ব্যাপার স্যাপার।
এ মাকে যে আপনারা আমাদেরকে দিচ্ছেন, ওনার মেয়ে জানে তো?
হম অবশ্যই জানে, মেয়ে মেয়ের আইডি কার্ড দিছে মেয়ে।
ও, ডকুমেন্ট গুলো দেখান তো।
হম না, আর ওর সাথে ফোনে কথা বলে দিব আমি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে অনেক ডকুমেন্ট আছে এটা।
হ্যাঁ, ওর মেয়ের সাথে ফোনে কথা বলা দিব, মেয়ের আইডি কার্ড আছে এখানে, মোবাইল নাম্বার আছে মেয়ের, হ্যাঁ, মেয়ের অনুমতি নিয়ে এখানে দেওয়া হচ্ছে ওকে।
জি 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 জি।
আমি।
আর ওনারার আশেপাশে কোনো বেয়ারিশ এবং সুবিধা বঞ্চিত কোনো মা যদি তাহে, ওনারা আর জাফর মিনু বেয়ারিশ বৃদ্ধাশ্রম দিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সার্ভিস, এর কোনো টিয়া বসে নাই। আর ওনারা এই ভিডিওটি ওনারা শেয়ার করে দিবেন। আজ এর মতন ভিডিও তুমি বিদায় নিন। আল্লাহ।